অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন যে রাজ্যে ইতিমধ্যেই জেলাভিত্তিক ঘরের লিস্ট প্রকাশিত হয়েছে, যেখানে আপনি ব্লক ওয়াইজ, গ্রাম পঞ্চায়েত ওয়াইজ, গ্রাম অনুযায়ী আপনাদের গ্রামে, আপনার গ্রাম পঞ্চায়েতে কাদের কাদের নাম এসেছে সেই লিস্টে কিন্তু দেখতে পারবেন। এর পাশাপাশি যদি আপনাদের নাম বাতিল হয়ে যায়, অযোগ্যের তালিকায় চলে আসে, তাহলে আপনার করণীয় কী রয়েছে, এভরিথিং বিষয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। কবে নাগাদ আপনাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্প থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা চলে আসবে, এ নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বলেছেন বিস্তারিত জেনে নেবো আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই আপনি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও আপনি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমত আপনারা শুনে নিন কবে আপনাদের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্প থেকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা আসতে চলেছে।
আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে, এটা দুটো কিস্তিতে দেয়া হয়, একটা ষাট হাজার আর একটা ষাট হাজার। ষাট হাজারের কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা। আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি, তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি। এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা।
তো বুঝতেই পেরেছেন, এখন আমরা দেখে নিচ্ছি আপনি কিভাবে চেক করে দেখে নেবেন মোবাইল ফোন দিয়ে বাড়িতে বসে যে বাংলার বাড়ির প্রকল্পে আপনার নাম রয়েছে কিনা। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন Md three sixty news লিখে, তাহলে আপনার সামনে কিন্তু প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে। প্রথমে আপনার ওয়েবসাইটে দেখতেই পাচ্ছেন মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইসে আপনি সার্চ করবেন গুগলে Md three sixty news লিখে, সেই ওয়েবসাইটে আপনি চলে আসবেন। Md three sixty news dot কমে আপনি ক্লিক করবেন প্রথম লিঙ্কে। এরপর সেখানে আপনার আর্টিকেল পেয়ে যাবেন বাংলার বাড়ি প্রকল্পের ঘরের লিস্ট চেক, দেখতেই পাচ্ছেন। এখানে ক্লিক করে আপনি আপনার কিন্তু সমস্ত তথ্য দেখতেই পাচ্ছেন। এখানে আর্টিকেল রয়েছে, আপনি পড়ে নেবেন। এরপর আপনি যে জেলার হয়ে থাকেন সেই জেলার উপরে আপনি ক্লিক করবেন। তো জেলার উপরে ক্লিক করতেই আপনার সামনে কিন্তু জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে এবং সেখান থেকে আপনি সরাসরি আপনি আপনার ব্লক ওয়াইজ যে লিস্ট রয়েছে ঘরের লিস্ট তা ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আজকের আপডেট। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্ট জানিয়ে দেবেন। এছাড়াও আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশনে সমস্ত লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেখানে আপনি চেক আউট করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আপনার সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই ভিডিওটি বেশি শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন।